আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও দেখা শুরুতেই প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি অসম্ভব মজার ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করব। এটা কিন্তু খুবই সহজ, আর যারা এখনও তৈরি করেননি তাদের জন্য এই রেসিপিটা। তো প্রথমেই আমার একদম পাকা আম লাগবে এরকম। তো আমি এটা আমরুপালি আম নিয়েছি, আর আমরুপালি আমটা কিন্তু ভীষণ মিষ্টি হয়। তো আমি আমটা ছিলে এরকম আমটা এখন হাতে চিপে নিব আমি। আর এটা কিন্তু খুবই পাকা ছিল আমটা, আর আমরুপালি আম কিন্তু খুবই মিষ্টি। আর এরকম মিষ্টি আম নিলে এই পুডিংটা কিন্তু আরও বেশি মজা হয়। তো আমি আমগুলো এরকম ছাড়িয়ে নিব। আর আমরুপালি আম এরকম বেশি মজা বা পাকা হয়ে গেলে দেখেন একদম কিন্তু আটির সঙ্গে বা এরকম বিচির সঙ্গে একটু আম লেগে থাকবে না, খুব সুন্দরভাবে এটা ছাড়িয়ে নিতে পারবেন। এটার এই আমটার আঁশও থাকে না, এই আমটার একটু আঁশ পাবেন না আপনারা। আর যারা আমরুপালি আম খেয়েছেন তারা তো জানেন এর মজাটা কতটা বেশি। তো আমি হাত দিয়ে কিন্তু এরকম একটু গলিয়ে নিব, এটা ব্ল্যান্ড করতে হবে না। আর আমি এখন ছাঁকনাতে ছেঁকে নিব, এটা ব্ল্যান্ড না করে এটা কিন্তু এরকমভাবে ছাঁকে ছেঁকে নিলে বেশি মজার হয়। আর আমি এটা একটা এরকম স্প্যাচুলার দিয়ে ভালোভাবে কিন্তু এরকম নাড়াচাড়া করে এটার যে পিউরিটা সেটা বের করে নিচ্ছি। তো এরকম কিন্তু আস্তে আস্তে এটা সব পিউরিটি আপনার বের করে নিতে হবে। তো এরকম সবটুকু কিন্তু আমি এরকমভাবে ভালোভাবে পিউরিগুলো বের করে নিয়েছি। তো এটাকে আমি এখন খুব বেশি কিন্তু আপনাকে চিনি দিতে হবে না, যেহেতু আমটা অনেক মিষ্টি, সামান্য একটু চিনি দিলেই হয়ে যাবে। আর এই পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজার, কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর খুবই সহজ। তো আমি এখানে এরকম ষাট মিলি মানে এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর কিন্তু এখানে আমি চিনি ব্যবহার করব না, এটুকুতে হয়ে যাবে। আর আগার আগার পাউডার কিন্তু অবশ্যই আপনার এই পুডিং তৈরি করতে লাগবে। তো আমি এখানে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আপনাকে নাড়া দিতে হবে দেওয়ার সঙ্গে সঙ্গে, তা না হলে জমে যাবে। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিব।
যাতে দলাটা না পেকে যায়। আর এটা ঠান্ডা অবস্থায় কিন্তু আপনাকে মিক্সড করে নিতে হবে ভালোভাবে। তারপর আমি চুলোতে দিয়ে দিয়েছি, আর চুলোতে দিয়ে আপনাকে ঘন ঘন নাড়তে হবে। একটা বলক চলে আসলে এটা কিন্তু আমি নামিয়ে নিব, বেশিক্ষণ এটা রান্না করার দরকার নেই। তো এটা আমার হয়ে এসেছে, আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর গরম অবস্থায় কিন্তু আপনাকে সাথে সাথে এটা ঢেলে নিতে হবে। তো আমি এটা আধা ঘন্টার জন্য ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর কিন্তু এটা এরকম জমে যাবে, আর জমে আসার পর কিন্তু আপনাকে এরকম কিউব করে কেটে নিতে হবে। তো আমি এখানে কিউব করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। তো আমি সবটুকু কিন্তু এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এরকম একটা স্প্যাচুলার দিয়ে আপনার এরকম চারা দিলেই কিন্তু সব কয়টা উঠে আসবে। আর এখানে আমার দুধ লাগবে, এটা আমি গুঁড়ো দুধ নিয়েছি, আমার গাভীর দুধ ছিল না। আপনারা চাইলে গাভীর দুধও নিতে পারেন, গুঁড়ো দুধও নিতে পারেন। তো এটা ঠান্ডা অবস্থায় কিন্তু আপনাকে আগার আগার পাউডার আমি এক চামচ দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি দুই চামচ। আপনারা মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি আরেকটু সামান্য একটু আগার আগার পাউডার দিয়ে দিলাম। খুব বেশি আগার আগার পাউডার দিলে কিন্তু ভালো লাগবে না, শক্ত বেশি হয়ে যাবে। তো আমি এটা চুলোতে দিয়ে এটাও একটু কিন্তু একটা বলক তুলে নিলাম। তো এটাও আমি এখন ঢেলে নিব, গরম অবস্থায় এটাকে ঢেলে নিতে হবে। আর যে আমটা আমি কিউব করে কেটে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিব। গরম অবস্থায় আপনাকে দিয়ে দিতে হবে, আর একটু সাইডে সবটাই মেলে দিতে হবে। এটাও আমি আধা ঘন্টা ঠান্ডা হওয়া পর্যন্ত এটা রেখে দিতে হবে। এরকম জমে আসলে এটা কিন্তু তারপরে নামিয়ে নিতে হবে। তো এরকমভাবে আমি সাইড দিয়ে একটু এরকম করে দিলে আপনার এটা উঠে আসবে খুব সহজভাবে। তো আমি এটা একটা প্লেটে কিন্তু এভাবে নিয়ে নিয়েছি। তো আমি এটা আমার সাইজ মতো আমি এটা কেটে নিব, আপনারা আপনাদের সাইজ মতো কিন্তু কেটে নিতে পারেন। তো এভাবে কিন্তু খুব ঝটপট কিন্তু অনেক মজার একটা পুডিং তৈরি করতে পারবেন। তো আপনারা এইভাবে তৈরি করে অবশ্যই কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে শেয়ার করবেন। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।